আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের জিমেলের পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করতে পারবেন আজকের এই ভিডিওতে মূলত আমি সেই প্রসেসটা দেখাবো। তো জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমরা চলে যাব ফার্স্ট অফ অল আমাদের জিমেল অ্যাপে। জিমেল অ্যাপে আসার পর বন্ধুরা আমাদের জিমেল প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর বন্ধুরা গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর বন্ধুরা আমরা চলে যাব সিকিউরিটিতে। সিকিউরিটিতে ক্লিক করলাম। সিকিউরিটিতে ক্লিক করার পর বন্ধুরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। এই যে পাসওয়ার্ড অপশন আছে, পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর বন্ধুরা এন্টার your password, আমাদের পুরান পাসওয়ার্ডটি দিতে বলছে। যেহেতু আমাদের পাসওয়ার্ড মনে নেই, আমরা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। নিউ পাসওয়ার্ড, এবার আমরা আমাদের নতুন পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ডটি দেওয়ার পর বন্ধুরা সেম পাসওয়ার্ডটি আমি কনফার্ম নিউ পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দেব। আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। তো বন্ধুরা আমার জিমেলের পাসওয়ার্ডটি খুব সহজে চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারাও চাইলে আপনাদের ফোনের জিমেলের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন।